কথায় আছে মাছে ভাতে বাঙালি, আর বাঙালির পাতে যদি এমন ইলিশ মাছ পড়ে তাহলে তো আর কোনো কথাই নেই। নমস্কার, আমি রিঙ্কু, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ তৈরি করব ইলিশ মাছের রেসিপি, কিন্তু যে গরম পড়েছে তাই আজকে ভাবলাম ইলিশ মাছের পাতলা ঝোলের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো, এখানে আমি ছ পিস মতন ইলিশ মাছ নিয়ে নিয়েছি এবং ইলিশ মাছে কিন্তু আগে থেকেই আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল এবং দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার তেল এবং লঙ্কার গুঁড়ো আমি কিন্তু মাছে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এটা দিতেও পারো, নাও পারো, কিন্তু এখানে লঙ্কার গুঁড়োটা মাছের সঙ্গে মিশিয়ে দিলে মাছের টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। মাছগুলোকে দেখো মোটামুটি ম্যারিনেশন করে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এদিকে কড়াইতে তেল গরম করে দিয়েছি। এখানে কিন্তু আমি সর্ষের তেল ব্যবহার করছি। ইলিশ মাছে কিন্তু সর্ষের তেলটাই বেশি ভালো যায়, তো সর্ষের তেলই আমি এখানে ব্যবহার করেছি এবং মাছগুলোকে এখানে কিন্তু ছেড়ে দিচ্ছি। ইলিশ মাছগুলোকে কিন্তু খুব কড়া করে আমরা ভাজবো না, এখানে কিন্তু আমরা হালকা করেই ভেজে নেব। যে কোনো মাছেই কিন্তু থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, কিন্তু ইলিশ মাছে কিন্তু ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের পরিমাণটা অনেকটা বেশি, তাই কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ইলিশ মাছটা খাওয়া বেশ উপকারী। এখন যেহেতু প্রচণ্ড গরম পড়েছে সেই কারণে আর কোনো সর্ষে বাটা বা অন্য কোনো রেসিপি ইলিশ মাছের ট্রাই করছি না, সেই কারণে একদম পাতলা ঝোল রান্না করছি। আর ইলিশ মাছ এমন একটি মাছ যেখানে কিন্তু যতটা কম মশলা ব্যবহার করা হবে মাছের স্বাদ কিন্তু ততটাই ভালো আসবে। তো এইভাবে অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করে দেখো। এবং যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও এবং যারা ফেসবুক থেকে দেখছো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো মাছগুলো কিন্তু হালকা করে ভেজে আমি তুলে নিয়েছি। এখন ওই তেলেই দিয়ে দেবো আমি এখানে কালো জিরে, আর এখানে দিয়ে দিচ্ছি দুটো মতন তেজপাতা, দিয়ে দিচ্ছি বেশ কিছু চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা এবং কালো জিরেটাকে কিন্তু আমি একটু ভালো করে ভেজে নেব। হালকা নেড়ে চেড়ে দেখো আমি ভেজে নিচ্ছি এবং এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরে বাটা। এখানে কিন্তু আর সেইভাবে কোনো মশলা আমি ব্যবহার করছি না। এতে কিন্তু ইলিশ মাছের স্বাদটা অনেক সুন্দর আসে। অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো। এবং ইলিশ মাছের যদি অন্য কোনো রেসিপি তোমরা দেখতে চাও তাও কমেন্টে জানিও। এখানে আমি কিছুটা দিয়ে দিয়েছি জল, জল দিয়ে এবার দিয়ে দিচ্ছি নুন।
এখানে যেহেতু ইলিশ মাছটা ভাজার সময় আমরা নুন ব্যবহার করেছিলাম, সেই অনুযায়ী আমরা কিন্তু এখানে নুনটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো। সব কিছু দিয়ে নেড়ে চেড়ে আমি কিন্তু এবার মিশিয়ে নেব এবং জলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করছি। জলটা দেখো এখানে বেশ খানিকক্ষণ ধরে ফুটে উঠেছে। তো এবার কিন্তু আমরা ভেজে রাখা মাছগুলোকে ছেড়ে দেব। তোমরা কে কীভাবে ইলিশ মাছ তৈরি করো সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারো। এবার কিন্তু দেখো নেড়ে চেড়ে আমি কিন্তু আর কিছুক্ষণ জাল করে নেব। ইলিশ মাছের এই পাতলা ঝোলটি কিন্তু গরম ভাতের সঙ্গে ভীষণই ভালো যায়। এখানে দেখো নামানোর আগে দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। এখানে কিন্তু এই অবস্থায় আমরা নামিয়ে দেব, কারণ একটু ঝোল ঝোল রেখেই আমরা কিন্তু এই রেসিপিটা তৈরি করব। তো গরমের দিনে স্বাস্থ্যকর এই রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এবং যারা আমার এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখো তৈরি হয়ে গিয়েছে কিন্তু আমার ইলিশ মাছের পাতলা ঝোল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।